ঢাকা চকবাজার পূজা উপলক্ষে কেনাকাটা করার জন্য আসবেন, তাদের জন্য মূলত আজকের সন্ধানটি। আজকের ভিডিওতে কিছু নতুন কালেকশন দেখাবো।
পুরো চক বাজারে যেখানে যাবেন 110 টাকা 100 টাকা পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
ফারুক এন্টারপ্রাইজে আসবেন অনলি 75 টাকা পাবেন। আগে ছিল 140, এখন 130, পার পিসে 10 টাকা করে।
ভিতরে আর কি আছে ভাই?
ভিতরে একটা ভেবি ক্লিপ আছে, বাচ্চাদের ভেবি ক্লিপ টিউলিপ সব আছে।
মানে একের ভিতরে দুই কাজ হবে।
হ্যাঁ ভাই, হানি কোম্পানির ভাই, হানি কোম্পানি এক নাম্বার মাল।
হানি কম্বো। আচ্ছা আচ্ছা,
আপনার হানি কোম্পানি কাকড়া নিতে চান, এই যে দেখেন এগুলো ভাই।
চমৎকার।
আমি একটা কথা বলি ভাই, আমাদের কাছ থেকে নিতে হলে আপনি ভালো ভালো শপে যারা দোকানদারি করে আমাদের কাছ থেকে তাদের জন্য আইটেম গুলো বেস্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি 13 টাকা পার পিস।
মাত্র 13 টাকা পিস, 13 টাকা পিস।
সব তো চায়না না ভাই?
হ্যাঁ অরিজিনাল হয় না ভাই, আগে ছিল 320, এখন মাত্র 280 টাকা ডজন, 23 টাকা পিস।
আচ্ছা, কত টাকা পিস পড়ে তাহলে? এগুলো ডর্জন কেমন?
এগুলো আমরা আগে বিক্রি করছি 800 টাকা, এখন একদম কম প্রাইস, এখন মাত্র 600 টাকা, মানে 6 টাকা পিস পড়ে।
আচ্ছা, 600 টাকা পেয়ে যাবে,
আগে ছিল 8 টাকা পিস, এখন মাত্র 6 টাকা পিস।
6 টাকা পার পিস। এগুলো কিন্তু 15-20 টাকা সেল করা যাবে ইজিলি।
জি, এগুলো আপনি 10 আগে বিক্রি করছে 1440 টাকা, মানে 120 টাকা পিস, এখন মাত্র 100 টাকা, 1200 টাকা ডজন।
আচ্ছা, এগুলো কিন্তু 80 টাকাও আছে,
এটা আগে বিক্রি করছে 1080 টাকা, এখন মাত্র 900 টাকা, 75 টাকা পিস।
75 টাকা।
মানে এখন ভাই পূজা উপলক্ষে কালেকশন আসছে, ইভেন প্রাইস গুলো অনেক কমে আছে,
আগে ছিল। আমি দর্শকদের বলে রাখি ভাই, চশমা দেখলে যে আপনি মনে করবেন 100 টাকা না, চশমার ভিতরে অনেক কমের ভিতরে আছে, এটা কোয়ালিটি অনুসারে দামটা হবে আর কি,
অনেক কমের ভিতরে আছে আমাদের। এগুলো আপনি কিনে পড়বে 45 টাকা পিস, আপনি 70 টাকা 80 টাকা সেল করতে পারবেন।
সেল করতে পারবেন।
এর আগে আমরা 170 টাকা সেল করছি, আর এখন কত?
আচ্ছা আচ্ছা,
এখন মাত্র 125 টাকা, 1500 টাকা ডজন। পুরো 260 টাকা, 260, 21 টাকা পিস, অনলি 21।
মনে করে 260 টাকা। আচ্ছা,
এই যে ইন্ডিয়ান ফিনগুলো, এগুলো এক একটার মধ্যে 3টা 4টা করে কালার হবে।
ঠিক আছে,
এগুলো আমাদের কাছে 50 টাকা পার পিস থেকে 45 টাকা পার পিসে পাবেন।
নামে। আচ্ছা আচ্ছা, হুম
এই যে মাত্র 50 টাকা ডজন। এটাকে হিজাব ব্যান্ড হিসেবে বলে আর কি, তবে সবাই ব্যবহার করতে পারে, সমস্যা নেই।
হুম হুম, চমৎকার।
এটা আপনি 110 টাকা 120 টাকা সেল হইতো, এখন মাত্র 105 টাকা, মাত্র 70 টাকা পিসে আছে।
হুম, মাত্র 60 টাকা পার পিস হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন পাথরের।
60 টাকা পিস, অনলি 60 টাকা, অনলি 60 টাকা হিজাব ব্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে পাথরের মো, তারপরে এই যে হেয়ার ব্যান্ড আছে, এগুলা হচ্ছে ভাই মাত্র 45 টাকা ডজন, অনলি 45 টাকা ডজন।
এগুলো দাম তো কম না ভাই, বলেন দাম বলে যান। 45 টাকা ডর্জন, 4 টাকা কি পিস পড়ে, 4 টাকা কম পড়বে।
4 টাকা 4.5 টাকা পার পিস। মানে যাবেন চক বাজারে মোটামুটি 840 900 নিচে পাবেন না।
ওকে,
ফারুক এন্টারপ্রাইজে যোগাযোগ করলে মাত্র 750 টাকা পাবেন, অনলি 750 টাকা পাবেন।
750 টাকা, 750।
এই যে 30 পিসেরটা 200 টাকা মার্কেটে, 200 টাকা 210 টাকা সেল হয়, আমাদের কাছে মাত্র 190 টাকা।
আচ্ছা,
টান কমান মাল, এটা 400 টাকা 420 টাকা ডজন বিক্রি করছে, এখন মাত্র 300 টাকা বিক্রি করছে।
আসলে আনকমন ভাই, 300 টাকা ডর্জন পেয়ে যাবেন।
জি ভাই,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ঢাকা চকবাজার পূজা উপলক্ষে কেনাকাটা করার জন্য আসবেন, তাদের জন্য মূলত আজকের সন্ধানটি। আজকের ভিডিওতে কিছু নতুন কালেকশন দেখাবো, যে কালেকশনগুলো নতুন এসেছে। আপনারা যদি এই ভিডিও দেখে আসেন তাহলে একটা স্পষ্ট আইডিয়া পেয়ে যাবেন যে চকে নতুন কি কি প্রোডাক্ট এসেছে। আমাদের সাথে কথা বলে ফারুক ভাই। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। ফারুক ভাই, কয়দিন আগে দেখেছিলাম থাইল্যান্ডের ছবি, থাইল্যান্ডে ছিলেন, ও কবে আসলেন ভাই?
জি ভাই, হ্যাঁ থাইল্যান্ড থেকে আসছি এক সপ্তাহ হয়ে গেছে ভাই। আসলে তো এখন আজকে ভিডিওতে আসলাম হচ্ছে যে কিছু আপডেট আইটেম আসছে, আর যেগুলো হচ্ছে যে একদম পুজো উপলক্ষে, কথা বুঝতে পারছেন?
ওকে, হুম হুম
এখন আমাদের মোটামুটি প্রতি সপ্তাহে আপডেট থাকবে কিছু না কিছু,
আচ্ছা আচ্ছা। বিশেষ করে মূলত আমাদের তখনই ভিডিও করি যখন নতুন কোনো মাল ফারুক এন্টারপ্রাইজে আসে। এখন ভিডিও না করলে আপনারা অনেকে যারা মফস্বলে রয়েছেন তারা জানতে পারবেন না যে কিভাবে কি কালেকশন নতুন এসেছে।
জানতে পারবেন
সো বন্ধুরা পুরো ভিডিও দেখবেন, আমরা অনেক কালেকশন দেখিয়ে দেবো, কিছুটা রেট সম্পর্কে আইডিয়া শেয়ার করা হবে। আপনারা পুরো ভিডিও দেখে ভিডিও শেয়ার করে দোকানে এসে দেখে দেখে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে ভাই, প্রথমে ঠিকানা বলে দেন ভাই ফারুক ভাই।
ইনশাল্লাহ। সবচেয়ে বড় ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে ফারুক এন্টারপ্রাইজ, হাতের বাম পাশে দোকানটা আমাদের।
হুম আচ্ছা আচ্ছা, মানে পাশাপাশি দুটো দোকান, পাশাপাশি দুটো দোকান রয়েছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি জি, পাশাপাশি দুইটা দোকান আছে আমাদের।
ওকে ভাই, প্রথমে কোন দিয়ে শুরু করবেন?
এখন প্রথমে হচ্ছে যে আপনি এই যে দেখেন এই রাউন্ড ব্যান্ড গুলো দেখেন, এগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুবই চমৎকার একটা আইটেম।
হুম আচ্ছা আচ্ছা, হুম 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 চমৎকার ভাই, প্রথমে ইউনিক কালেকশন দেখাবো।
এই যে দেখেন, এই যে এগুলা সব বছরের পূজা উপলক্ষে আসে।
ওকে,
হ্যাঁ, এগুলো আমরা ঈদের সময়ও খুব, হ্যাঁ ঈদে এগুলো অনেক সেল করছি, হিউজ পরিমাণে সেল।
আচ্ছা আচ্ছা, চমৎকার। পূজা এবং ঈদে খুব বেশি চলে আইটেম গুলো। আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, এটা লাইট জ্বলে?
এই একটা আছে, এটা লাইট জল, এটা লাইটিং, হ্যাঁ এটা লাইটিং সিস্টেম করা আছে, এটা বাচ্চাদের জন্য একদম।
আচ্ছা আচ্ছা, দেখেন লাইট জ্বলবে। হুম হুম চমৎকার।
এই যে দেখেন এই আরেকটা আইটেম আছে, এটা এই যে প্রত্যেকটার মধ্যে কালার হবে, 6টা করে কালার হবে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা,
বক্সে অনেকগুলো আছে, এই যে দেখেন বক্সগুলো দেখাই রাখেন, প্রত্যেকটা বক্সের ভিতরে কালার থাকবে, ঠিক আছে।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, বক্সে থাকে এক ডজন না ভাই?
তারপর এই আরেকটা আইটেম আছে, এই যে এটা দেখেন, এই যে এটা হচ্ছে বেবি ক্লিপ, বো ক্লিপ স্টাইলে, হ্যাঁ আর্টিফিশিয়াল ফুল দেওয়া, দেখছেন?
হুম ও আচ্ছা, আর্টিফিশিয়াল ফুল দেওয়া আছে না ভাই? আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, তারপর এটার মধ্যে ডিজাইন হবে আমার।
যারা নেবেন স্ক্রিনশট দিবেন, ভাইকে ফোন করবেন, পেয়ে যাবেন।
এই যে ভাইয়া দেখেন সম্পূর্ণ নতুন আইটেম।
ওকে, এভাবে থাকবে। আচ্ছা আচ্ছা, জাস্ট স্ক্রিনশট নেন।
হ্যাঁ এই বক্স, এগুলো এক বক্সে 12 পিস করে থাকবে।
হুম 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 আপনি এক ডজন নিতে পারবেন।
আপনি নতুন কিছু নিতে চান, আপনি ফারুক এন্টারপ্রাইজে অবশ্যই যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা দেখাবো আরো অনেক কালেকশন দেখাবো।
এই যে দেখেন এই আরো আইটেম, এই যে রাবার গুলো দেখেন, মানে আজকে এমন ভাবে দেখাবো ভাইয়া যেন সবাই স্ক্রিনশট নিয়ে রাখতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম এগুলোর দাম তো খুব বেশি না, না ভাই? এগুলো তো অনেকে মনে করে দামি আইটেম,
কিন্তু ভাই অনেকে মনে করে কিন্তু আসলে দামি না, কিন্তু এগুলো আপনি দোকানে আসতে হবে বা আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করতে হবে।
আসতে হবে, দোকানে আসতে হবে। ওকে,
ভাই অনেকে ছবি চায়, আসলে রবিউল ভাই এত ছবি দেওয়া পসিবল হয় না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হুম আপনারা লাইভে ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন ভাই।
আমি বলবো হ্যাঁ আপনি ভিডিও কল দেন, আপনার হাতে সময় থাকলে আপনি আমাকে ভিডিও কল দেন। এই যে এই আইটেম দেখছেন, এই যে দেখেন এইগুলোর মধ্যে আমাদের কাছে হিউজ করে, এগুলো আমরা আগে বিক্রি করছি 800 টাকা, এখন একদম কম প্রাইস, এখন মাত্র 600 টাকা, মানে 6 টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, হুম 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 চমৎকার ভাই। এগুলো ডর্জন কেমন ভাই? এগুলো ডর্জন কেমন? আচ্ছা, 600 টাকা পেয়ে যাবে,
আগে ছিল 8 টাকা পিস, এখন মাত্র 6 টাকা পিস।
6 টাকা পার পিস। এগুলো কিন্তু 15-20 টাকা সেল করা যাবে ইজিলি, স্মার্ট।
জি, এগুলো আপনি 10 টাকা, আপনি ভাই 15 টাকা 20 টাকার পাবেন, আপনি 10 টাকা পার পিস সেল করেন, 10 টাকা সেল করলেও হবে।
ওকে ভাই, দেখেন একটা একটা দেখেন ভাই।
এগুলোর মধ্যে কালার তো হিউজ পরিমাণে কালার আছে।
হুম হুম ও আচ্ছা, হুম হুম
এই যে দেখছেন, এই যে মাল এই মাত্র আসলো, এই যে স্টক দেখছেন, মাল দেখছেন?
ও এগুলো নতুন আসছে না ভাই?
জি ভাই, এই যে আইটেমের অভাব নেই, দেখছেন?
আচ্ছা দেখেন, এগুলো সবই কিন্তু নতুন স্টক হয়েছে। ওকে, হুম হুম চমৎকার।
তারপরে এই আরেকটা আইটেম আছে, এটা এই যে দেখেন,
এগুলো কি? এগুলো 20 টাকা পার পিস পড়বে।
এটা 20 টাকা পার পিস পড়ে, 20 টাকা, অনলি 20 টাকা। হ্যাঁ, তার এগুলো আমাদের সব চায়না ভাই, আপনি তো জানেন আমরা বেশিরভাগ চায়না প্রোডাক্ট ছাড়া সেল করি না।
আচ্ছা, এটা কোন দেশের মাল ভাই? এটা কোন দেশের মাল ভাই?
এটা হচ্ছে, এটাও চায়না, এটা বাচ্চাদের জন্য রাউন্ড ব্যান্ড, বাচ্চাদের যারা রাউন্ড ব্যান্ড চায় বাচ্চাদের জন্য, এই যে দেখেন এই বাচ্চাদের রাউন্ড ব্যান্ড, এগুলোর মধ্যে আমাদের কাছে আরো ডিজাইন হবে ভাই, ডিজাইনের অভাব নাই।
খুব সুন্দর আইটেম ভাই, বাচ্চাদের আইটেম। আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা দেখেন এই আইটেমগুলো ভাইয়ের দোকানে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
তারপরে এই আরেকটা আইটেম আছে ভাইয়া, চশমা দেওয়া, এই যে চশমা দেওয়া, এই যে দেখেন খুলে দেখা, এই যে একটা হেয়ার ব্যান্ড, একটা চশমা।
যারা নিতে চান স্ক্রিনশট দেন ভাই। আচ্ছা, ও এটা ইউনিক আসছে ভাই, হেয়ার ব্যান্ড এবং চশমা, চশমা কিন্তু উন্নত ভাই।
জি, আর একটা আইটেম আছে হচ্ছে যে এটা
এটা আগে কেমন সেল করছেন, এখন কেমন দিচ্ছেন বা নতুন?
আগে বিক্রি করছে 1440 টাকা, মানে 120 টাকা পিস, এখন মাত্র 100 টাকা, 1200 টাকা ডজন।
আচ্ছা, এটা কিন্তু 80 টাকাও আছে,
এটা আগে বিক্রি করছে 1080 টাকা, এখন মাত্র 900 টাকা, 75 টাকা পিস। মানে এখন ভাই পূজা উপলক্ষে কালেকশন আসছে, ইভেন প্রাইস গুলো অনেক কমে আছে,
75 টাকা আগে ছিল। আমি দর্শকদের বলে রাখি ভাই, চশমা দেখলে যে আপনি মনে করবেন 100 টাকা না, চশমার ভিতরে অনেক কমের ভিতরে আছে, এটা কোয়ালিটি অনুসারে দামটা হবে আর কি।
অনেক কমের ভিতরে আছে। আমাদের কাছে 70 টাকা 65 টাকা পিসের পর্যন্ত আছে। এই যে আরেকটা বাচ্চাদের কম্বো ভাইয়া, এই যে বাচ্চাদের কম্বো দেখেন, এই যে দেখেন যে প্যাকেট দেখছেন, এগুলোর ভিতর আপনার মধ্যে কালার থাকবে, ডিজাইন থাকবে, এগুলো বাচ্চাদের জন্য।
70-65 টাকা পিস রয়েছে। ওকে ভাই, আমরা দেখাবো ইনশাল্লাহ। ওকে, হুম হুম তো বাচ্চাদের কম না ভাই? আচ্ছা আচ্ছা, এটা কেমন লাভ হয় ভাই, কেমন কিনা পরে কেমন লাভ হয়?
এই যে আরেকটা আইটেম, এটা আপনার 50 টাকা কিনে পড়বে, 600 টাকা ডজন, আপনি 100 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
হুম হুম সেল করতে পারবে, ঠিক আছে ভাই।
আপনি 100 টাকা না সেল, আপনি 80 টাকা করেন। এই যে আরেকটা আইটেম দেখছেন বাচ্চাদের জন্য, এগুলো বাচ্চা রাবার, অনেকে বাচ্চাদের রাবার খোঁজে, এই যে বাচ্চাদের রাবার।
আচ্ছা, হুম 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 ওকে, আচ্ছা, হুম হুম আচ্ছা,
মানে আপনি ভাই ফারুক এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ কালেকশনের ভরপুর পাবেন।
ইয়েস।
আশা করি আমাদের কাছে মানে প্রতিনিয়ত আপডেট কিছু পাবেন।
এই পাশে যা দেখতেছেন সব মানে বউ ক্লিপ বলা, বউ ক্লিপ বলা হয় না ভাই?
বো ক্লিপ,
বউ ক্লিপ শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
বো ক্লিপ ভাই আমাদের কাছে 40 টাকা পার পিস থেকে শুরু। এই যে দেখেন এগুলো 40 টাকা, আপনার সামনে বরাবর এগুলো 40 টাকা পিস।
40 টাকা পার পিস থেকে বউ ক্লিপ শুরু। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা 80-90 টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
কোনটা বলে দেন
যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বারে ফোন করবেন। ফারুক ভাই, এটা কি বউ ক্লিপ বলা হয়?
এটা ভাইয়া, এটা নতুন করে একটা আইটেম, এই যে দেখেন এই একটা আইটেম আমি খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, খুলে দেখান তো ভাই।
এই যে এই আইটেম, এটা কলি সিস্টেম, হ্যাঁ এটা রাবার, এই যে কলি, হ্যাঁ এটার আমাদের কাছে আরো মোটামুটি আরো 8-10টা আইটেম চলে আসবে, ইতিমধ্যে চলে আসবে, দু একদিনের ভিতরে চলে আসবে।
হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা হচ্ছে চায়না আইটেম না ভাই? হুম, ওকে,
এই আরেকটা আইটেম আছে, আপনি হাতে কাঞ্চি হিসাবে ইউজ করতে পারবেন, এই যে হাত কাঞ্চি, হাতে কাঞ্চি, ওটা ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন আছে ভাইয়া, এই যে অ্যাভেলেবেল ডিজাইন আছে, এই যে দেখেন, এই যে এগুলো এখন খুবই চলতেছে, এগুলো খুবই রানিং প্রোডাক্ট।
হুম হুম ও আচ্ছা, ঠিক আছে। হুম হুম হুম
এই যে ডিজাইন দেখছেন, এই যে ডিজাইন দেখছেন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম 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 ওকে,
তারপরে হচ্ছে যে আপনার এই যে এই আইটেমগুলো তো দেখাইলাম, তারপরে একটা রাউন্ড ব্যান্ড আসছে, এই যে ম্যাটের হেয়ার ব্যান্ড, এই যে
হুম হুম এটা নতুন আসছে না ভাই? আমরা কিন্তু নতুনগুলো প্রথমে দেখাচ্ছি, আপনি পুরা ভিডিও দেখতে হবে, পুরা ভিডিও দেখতে হবে।
হ্যাঁ আজকে সবই নতুন দেখাচ্ছি মোটামুটি পুরো ভিডিও।
এগুলো কিন্তু ভালো দামে সেল করা যায় ভাই,
হ্যাঁ এগুলো আপনি কিনে পড়বে 45 টাকা পিস, আপনি 70 টাকা 80 টাকা সেল করতে পারবেন।
সেল করতে পারবেন।
তারপরে এই যে নতুন কিছু কাঁকড়ার আইটেম দেখেন, এই যে আজকে যেগুলো দেখাচ্ছি মোটামুটি সবগুলো আপডেট আইটেম দেখাইতেছি।
দেখান তো ভাই। হুম,
এই যে একটা আইটেম দেখেন, দেখছেন,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো জাস্ট স্ক্রিনশট নেন।
এখন বলেন আপনি, এটা কিন্তু এর আগে আমরা 170 টাকা সেল করছি, আর এখন কত?
আচ্ছা আচ্ছা,
এখন মাত্র 125 টাকা, 1500 টাকা ডজন।
1500 টাকা রয়েছে।
তারপরে এই যে আরেকটা আইটেম, এই যে আরেকটা আইটেম, হ্যাঁ অনেকে মনে করতে পারে কিন্তু ভাই দাম আমাদের আইটেমগুলো তো আসলে দাম কমে বাড়ে, কথা বুঝতে পারছেন।
এর ভিতরে কিন্তু 40 টাকাও আছে। অনেকে মনে করতে পারে দাম বেশি ভাই, এটা কমের ভিতরে আছে, মানে পার্থক্য না। আমরা এগুলো দেখাবো, এগুলো কমের ভিতরে আছে, যেগুলো পাথর থাকে না সেগুলো দাম কম হয়।
এখন একটা দাম আছে, এই
আচ্ছা,
যে আইটেম,
হুম হুম এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আমরা ভিতরে অনেক কালেকশন রয়েছে, দেখাবো ইনশাল্লাহ। ফারুক ভাই আরো দেখেন ভাই।
এই যে ভাই আইটেমের কোনো অভাব নাই, আপনি একটা একটা করে আস্তে আস্তে দেখান। এই যে আইটেম
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর এই কালেকশন আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
দেখছেন, মোটামুটি আমি হিউজ পরিমাণে সেল করতেছি। এই যে বক্সের এগুলা,
আচ্ছা আচ্ছা, এ কিন্তু এ কেজি ব্যান্ড না ভাই? এ কেজি ব্যান্ড।
এগুলো AKZ brand, এই যেগুলো সব চায়না প্রোডাক্টস, সবই চায়না প্রোডাক্টস।
আচ্ছা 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 আচ্ছা, হুম
এই যে দেখেন ডিজাইন দেখেন, আজকে রেট ভাই আইডিয়া কি, এগুলা এর আগে বিক্রি করছে, এগুলো 260 টাকা, 260, 21 টাকা পিস, অনলি 21।
আচ্ছা, এগুলো একটু আইডিয়া শেয়ার করেন ভাই, একটু আইডিয়া শেয়ার করেন। অনেকে মনে করে রেট না বলে দাম বেশি ধরবে, অনেকে এটা মনে করে। 260 টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন কালেকশন গুলো দেখেন, 21 টাকা পার পিস।
তারপরে এই যে শুধু 21 টাকা পার পিস। এই যে দেখেন 21 টাকা পার পিস, শুধু অনলি 21।
এটা পেয়ে যাবেন মাত্র 21 টাকা পার পিস।
এই যে দেখেন অনলি 21 টাকা পার পিস।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো সব চায়না, চায়নার ভিতরে।
এখন কত হচ্ছে ভাই, আমি তো ফারুক ভাইয়ের ভিডিও তো সবসময় আপনি ছাড়েন দেখেন, তো ইনশাল্লাহ আমাদের সাথে যারা কাজ কারবার করতেছে বা করছে, কেউ আল্লাহর মধ্যে আমাদের কাছে এসে ঠকে নাই ভাই, এতটুকু বলতে পারবো অন্তত বিশ্বাসযোগ্য হিসেবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম। জাস্ট আপনারা ভিডিও কল দেখে দেখে মাল নেবেন।
এই যে দেখেন, এই যে আইটেমগুলো দেখছেন, আপনার নতুন কালেকশন পাইতে হইলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে।
আচ্ছা
আপনি নতুন নতুন কালেকশন পাইতে হইলে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এগুলো সব বাচ্চাদের কম্বো আইটেম
এই যে এই আইটেমটা দেখেন, এই আইটেমটা এটা কি আপনি দেখাইছেন?
না? এর আমি এটা আপনার দোকান ছাড়া আমি কোথাও পাওয়া যায় না ভাই, নতুন আইটেম।
দেখাইতে পারেন না। হ্যাঁ এই দেখেন, এই কালেকশনগুলো আমাদের নিজেদের করা কালেকশন সবগুলো।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের পছন্দের আইটেম।
এই যে দেখেন, এগুলো আমাদের সব নিজস্ব করা কালেকশন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
এগুলো আশা করি আপনি সব বাজারে 210টা দোকানে আশা করি পাবেন না। তারপরে এই যে ইন্ডিয়ান ফিনগুলো দেখেন, এই যে ইন্ডিয়ান ফিনগুলো, এগুলো এক একটার মধ্যে 3টা 4টা করে কালার হবে।
আচ্ছা, হুম হুম,
এগুলো আমাদের কাছে 50 টাকা পার পিস থেকে শুরু আছে, পার ডজন থেকে।
ঠিক আছে, 50 টাকা পার ডজন থেকে শুরু।
হ্যাঁ 50 টাকা ডজন থেকে শুরু আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে বাচ্চাদের একটা ব্রেসলেট আছে, এই যে দেখেন, এটা বেবি ব্রেসলেট, অনেকে বেবিদের জন্য ব্রেসলেট খোঁজে।
হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন বেবি ব্রেসলেট দেখছেন,
চমৎকার তো ভাই। এগুলো আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে।
45 টাকা পার পিসে পাবেন। এই যে মাত্র 50 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 50 টাকা ডজন।
তারপরে অনলাইন পিনের কালেকশন তো দেখছেন, এগুলো তো মোটামুটি দীর্ঘদিন যাবৎ দেখানো।
হুম, আসলে পিন কিন্তু আপনার কাছে খুব বেশি কালেকশন ভাই।
ভাই আমার কাছে পিনের আরো অনেক কালেকশন আছে, সবগুলো আসলে ভাই ডিসপ্লে করা যায় না, সবগুলো ডিসপ্লেতে নেওয়াও যায় না।
হুম, আচ্ছা আচ্ছা, হোলসেল দামে আপনি পেয়ে যাবেন।
এখানে আছে এই যে ছোট কম দামের মধ্যে অনেকে চায় না, এই যে কম দামের পিনের দেখছেন, এগুলো পুরো মার্কেটে 100 টাকা ছিল, আমাদের এখানে মাত্র 90 টাকা পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, 90 টাকা পাতা।
জি 90 টাকা পাবেন।
ঠিক আছে, আপনারা যারা নিতে বাচ্চাদের বেবি গুলো কেমন এসেছে ভাই?
তারপরে ভাই এই যে আমি বাচ্চাদের বেবির অনেক কালেকশন আছে, কিন্তু এই মালগুলো এখন হিউজ পরিমাণে চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা যে আমার কাছ থেকে একবার নিচে, দ্বিতীয়বার সে আবারও নিচ্ছে, কথা বলছেন?
হুম, এই দেখেন মাল কিন্তু প্রতিনিয়ত আসতেছে ভাই।
হ্যাঁ প্রতিনিয়ত আসছে, যেগুলো সব গোডাউন থেকে মাল আসতেছে দেখছেন, এগুলো সব দোকানে ঢুকবে।
ওকে ভাই, এগুলো আসলে কিন্তু নতুন ভাই, আমি কিন্তু এর আগে দেখাই নাই।
হ্যাঁ এগুলা ভাই নতুন, আপনি এর আগে আশা করি এগুলো দেখেন না, পান না। এই যে এগুলো আপডেট ডিজাইন আছে, এই যে আরো ডিজাইন আছে দেখছেন, এই যে আরো ডিজাইন আছে দেখছেন, এই যে আরো ডিজাইন, এগুলো মাত্র 13 টাকা পিস, 13 টাকা পিস।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, দেখেন কালেকশন গুলো দেখেন। এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? 13 টাকা পার পিস। সব তো চায়না না ভাই?
হ্যাঁ অরিজিনাল হয় না ভাই এগুলা কোনো 13।
এটা ছিল 13 টাকা পার পিস। আর এখানে কিছু কিছু কাঁকড়া আছে যেগুলো 7 টাকা, 6 টাকা, 8 টাকা পাওয়া যায় বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ এই যে বাংলাদেশি মাল এখন ভাই, বাংলাদেশে এখন এই যে দেখেন, এই যে 7.5 টাকা পিস।
হুম, বাংলাদেশের মাল কি 7.5 টাকা পার পিস, মানে কোয়ালিটির অনুসারে দাম হবে না ভাই?
এই যে দেখেন ডিজাইন দেখেন, এই যে 60 টাকা পিস।
7 টাকা পার পিস,
তারপরে ওই যে প্যাকেটের এগুলো আছে 4.5 টাকা, 4 টাকা পিস, 2 টাকা পিস।
2 টাকা পিস, 4.5 টাকা পিস।
হ্যাঁ, এই যে 2 টাকা পিস পর্যন্ত আছে।
ওকে ভাই, বাচ্চাদের বেবি ক্লিপ দেখেন ভাই।
তো বাচ্চাদের ভেবিগুলো আছে, বাচ্চাদের ভেবিগুলোর অনেক কালেকশন আছে।
এগুলো সব নতুন আসছে, স্মাইল।
এই যে হ্যাঁ এগুলো এই যে অনেক কালেকশন আছে। এই যে এটা নিচে ডিজাইন আছে, ডিজাইনের অভাব নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ও এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এই যে ডিজাইন দেখছেন, এগুলো আমাদের কাছে 240 টাকা পাতা থেকে শুরু আছে, মানে 20 টাকা জোড়া থেকে শুরু আছে।
240 টাকা পাতা। আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো সবই কিন্তু নতুন।
হ্যাঁ, 180 টাকা পর্যন্ত আছে, 180 টাকা জোড়াও আছে।
আচ্ছা, নিচেরটা।
এই যে 180 টাকা পাতাও আছে। এই যে দেখেন 180, অনলি 180।
ওকে, এই যে এগুলো সব স্ক্রিনশট দেন ভাই।
বুঝতে পারছেন? তো আইটেম ভাইয়া অভাব নাই, আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে হবে কিংবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
আসলে ভিডিও কল দিলে বেটার হবে সবচেয়ে কথা।
হ্যাঁ, এই যে এদিকে আরো ডিজাইন আছে, এই যে একটা আছে ফোন ফোন, এই যে এটা বাচ্চারা কাঁধে করে নিয়ে নিতে পারবে।
এটা কি এখন স্টকে আছে? আপনি এর আগে বলছিলেন নাই, স্টক কি এখন অ্যাভেলেবল আছে?
হ্যাঁ, এটা স্টক অ্যাভেলেবেল আছে এখন। কিছুদিন আগে এটা এমন চলা, হ্যাঁ শেষ হয়ে গেছে, দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, না এর আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, দিতে পারেন নাই।
এখন আবার স্টক হয়েছে, অ্যাভেলেবেল হয়েছে।
এখন যারা একটা আইটেম নেবেন, জাস্ট একটা আইটেম কিন্তু আপনার ভালো দামে সেল করতে পারবেন।
এখন আরো 10 টাকা কমছে প্রায়, পার পিসে 10 টাকা করে কমে গেছে।
আচ্ছা আচ্ছা,
আগে ছিল 140, এখন 130, পার পিসে 10 টাকা করে।
ভিতরে আর কি আছে ভাই?
ভিতরে এটা ভেবি ক্লিপ আছে, বাচ্চাদের ভেবি ক্লিপ টিউলিপ সব আছে।
মানে একের ভিতরে দুই কাজ হবে।
হ্যাঁ, একের ভিতরে দুই কাজ হবে, আপনি এটার ভিতরে ভেবি ঢুকে রাখবেন, কোনো সমস্যা নেই।
চমৎকার, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে
আচ্ছা, তারপরে ভাই এই শোরুমে যা দেখালাম, দেখেন এখানে কিন্তু অসংখ্য ধরনের আইটেম রয়েছে। উপরে কি রয়েছে ভাই এগুলো?
এগুলো সব মালার আইটেম ভাই, মালা।
মালার আইটেম। এই পূজার ভিতরে কিন্তু এই আইটেমগুলো ভালো চলে ভাই, যারা নিতে চান যোগাযোগ করবেন। ফারুক ভাই, এই মালগুলো কোথা থেকে আসতেছে ভাই? গোডাউন থেকে? এই মালগুলো গোডাউন থেকে দেখেন এভাবে প্যাকেটে প্যাকেটে আসতেছে।
হ্যাঁ ভাই দেখছেন, হ্যাঁ গোডাউন।
সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আপনারা মাল নিতে পারেন ভাই। আমাদের কিছু অফার দেখেন, পূজা উপলক্ষে কি অফার দিবেন ভাই?
আচ্ছা আসেন ভাইয়া, এই যে পুজো উপলক্ষে তাজ হেয়ার ব্যান্ড, একদম মার্কেট চ্যালেঞ্জ ভাই।
পুরো মার্কেট চ্যালেঞ্জ দিতে হবে ভাই। আচ্ছা আচ্ছা
এটা আমি মাত্র 900 টাকা দিব ভাই।
ভাই, বিশেষ কি অফার দিবেন পূজা উপলক্ষে ভাই?
বিশেষ অফার হচ্ছে তাজ হেয়ার ব্যান্ড, এটা আপনি পুরো চক বাজারে যেখানে যাবেন 110 টাকা 100 টাকা পাবেন।
হুম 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 হ্যাঁ, আচ্ছা,
ফারুক এন্টারপ্রাইজে আসবেন অনলি 75 টাকা পাবেন।
অনলি 75 টাকায়
তবে হ্যাঁ, রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসতে হবে, আমাকে বলতে হবে যে আমি রবিউল ভাইয়ের ভিডিও দেখছি, তাজগুলো আমি নিতে চাই, 75 টাকা প্রাইজে পাবেন।
এই আইটেমগুলো মাত্র 75 টাকা দিবেন।
হ্যাঁ, এটা এখানে তো আমি 6টা ডিজাইন জাস্ট ওপেন রাখছি। হ্যাঁ, এর বাইরে আরো না 6টা ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, মানে 75 টাকা পার পিস, এক পিসে কিনে দিতেছে যদি 10-20 টাকা হয়, তাহলে এক ডজনে কত টাকা হচ্ছে?
অনলি আপনি 20 টাকা 100% জিতবেন,
প্রায় অনেক টাকা, 240 টাকা মতো দিতে যাচ্ছে।
240 টাকা পার ডজনে জিতবেন।
আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, শেয়ার করলে তো প্রতিষ্ঠান হারিয়ে যাবে না। শেয়ার করে দোকানে চলে আসেন, পেয়ে যাবেন মাত্র 75 টাকা পার পিস।
এই যে দেখেন, তা এই যে আরো হেয়ার ব্যান্ড আছে, এই যে দেখেন ভাই, আমাদের কাছে হেয়ার ব্যান্ডের হিউজ কালেকশন আছে ভাই।
আসলে হেয়ার ব্যান্ড কিন্তু অনেক, দেখেন নিচে দেখেন অসংখ্য হেয়ার ব্যান্ড।
হেয়ার ব্যান্ড আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখছেন, এই এটাকে হিজাব ব্যান্ড হিসেবে বলে আর কি, তবে সবাই ব্যবহার করতে পারে, সমস্যা নেই।
ভাইজান, এটা কি হেয়ার ব্যান্ড বলা হয়? হুম হুম হুম, চমৎকার।
হিজাবের উপর পরে হেয়ার, এই যে দেখেন, এটা আপনি 110 টাকা 120 টাকা সেল হইতো, এখন মাত্র 105 টাকা, অনলি 105 টাকা।
এটা পেয়ে যাবেন। এটা কত ডিসকাউন্টে পাচ্ছে? 105 টাকা। এটা পেয়ে যাবেন 105 টাকা।
হ্যাঁ, তারপরে হ্যাঁ আপনি এবার বলতে পারেন যে ভাই এটা তো এখনো দাম অনেক কম, এই সেই। আসেন আমাদের কাছে আরো কম দামের আছে, এই যে মাত্র 70 টাকা পিসে আছে, অনলি 70।
আচ্ছা, মাত্র 70 টাকা পিস।
ঠিক আছে, এবার আপনি আরো কমে নিতে চান, হ্যাঁ আপনি আরো কমে দিতে পারবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
এগুলো রোজার ভিতরে অনেক দাম বেশি থাকে। ওকে,
আপনি ফারুক এন্টারপ্রাইজে আসেন, মাত্র 60 টাকা পিস, অনলি 60 টাকা, অনলি 60 টাকা হিজাব ব্যান্ড।
60 টাকা পার পিস হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন পাথরের। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
হিজাব ব্যান্ড এই যে ডিজাইনের কিন্তু অভাব নাই, 60 টাকার মধ্যে আমাদের কাছে হলো 20টা ডিজাইন আছে।
হুম হুম হুম। অনেক কালেকশন আছে, আপনারা দোকানে আসেন, বর্তমানে অফার চলতেছে হেয়ার ব্যান্ডে, দোকানে এসে নিতে পারবেন ভাই। তারপরে দেখেন ভাই প্লাস্টিকের।
তারপর হচ্ছে হেয়ার ব্যান্ড দেখাইলাম, এই যে মো আছে, এই যে পাথরের মো, তারপরে এই যে হেয়ার ব্যান্ড আছে, এগুলা হচ্ছে ভাই মাত্র 45 টাকা ডজন, অনলি 45 টাকা ডজন, 4 টাকা 4.5 টাকা পার পিস পড়ে।
হুম হুম হুম। আচ্ছা ওকে, এগুলো দাম তো কম না ভাই, বলেন দাম বলে দেন। 45 টাকা ডর্জন, 4 টাকা পিস পড়ে, 4 টাকা কম পড়বে।
হ্যাঁ, তারপরে এই যে হেয়ার ব্যান্ডে তো আরো অনেক কালেকশন আছে, এই যে ভাই এই যে কালেকশন দেখেন, এগুলো ম্যাটের হেয়ার ব্যান্ড, এগুলো ভাঙবে না, সোজা হয়ে যাবে, ভাঙবে না, ঠিক আছে।
ওকে, তারপরে হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম। ওকে, এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
তারপরে এই যে বাচ্চাদের ছোট কাঁকড়া আছে, এই যে এখানে ছোট কাঁকড়া আছে, স্টোনের কাঁকড়া আছে, ব্যাক ক্লিপ আছে, ব্যাক ক্লিপ আইটেম আছে, দেখছেন, এই যে ঠোঁট চিপ আছে, এই যে দেখেন এই আরেকটা অফার প্রাইজে দিচ্ছি, এই যে দেখেন, এটা আপনি যেখানে যাবেন চকবাজারে মোটামুটি 840 900-র নিচে পাবেন না।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম। ওকে,
ফারুক এন্টারপ্রাইজে যোগাযোগ করলে মাত্র 750 টাকা পাবেন, অনলি 750 টাকা পাবেন।
750 টাকা, 750 টাকা ডর্জন রেট কিন্তু।
এই যে আরো ডিজাইন আছে, এই যে দেখেন, এই যে 750, অনলি 750 টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, এক ডজনে প্রায় কত টাকা কম পাচ্ছেন? 100 টাকা,
এক ডজনে আপনি মিনিমাম 100 টাকা কম পাচ্ছেন।
100 টাকা কম পাচ্ছেন পার ডজনে।
এবার আপনি বুঝে দেখেন ভাই, ফারুক এন্টারপ্রাইজ থেকে যদি আপনি 20,000 টাকার পূজা উপলক্ষে তো আছেই, পূজার পরেও থাকবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই।
এটা কি শুধু পূজা উপলক্ষে না পূজার পরে থাকবে না? পূজার পরে থাকবে যতক্ষণ মাল রয়েছে। ওকে ভাই, তারপরে আমরা কিছু আইটেম দেখেন।
তারপরে এই যে গ্লাস পিন আছে, এই যে 30 পিসেরটা 200 টাকা মার্কেটে, 200 টাকা 210 টাকা সেল হয়, আমাদের কাছে মাত্র 190 টাকা।
হুম হুম হুম। আচ্ছা ওকে, এই আইটেমটা ভাই এটা কোমর অনেক বেশি।
এই আইটেমে ভাই আমি আর কিছু বলবো না, মার্কেটে ভাই এটা 800 পিসের মাল আছে, 150 টাকা 155 টাকা রেট দেয় মানুষ, কিন্তু আমাদের কাছে বরাবর 1000 পিস আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। 1000 পিস বিক্রি করবে 1000 টাকা,
হ্যাঁ, আমরা 170 টাকার নিচে সেল করে নিই এখন, কিন্তু আপনি 200 পিস কম পাবেন মাত্র 5 টাকার জন্য, ঠিক আছে।
170 টাকা কিনবেন, 1 টাকা বিক্রি করলে 1000। আচ্ছা আচ্ছা, সুতরাং আপনার এটা নেই ভালো। ওকে ভাই, তারপরে কালারিং কিন্তু অনেক মাল আছে, দেখেন এখানে কিন্তু কালারিং অনেক মাল রয়েছে, আপনারা পেয়ে যাবেন।
তারপরে এই যে হিজাব ব্যান্ডের কালেকশন ভাইয়া, আরো কালেকশন আছে হিজাব ব্যান্ড, হিজাব ব্যান্ডের কালেকশন দেখছেন,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার ভাই।
মানে হিউজ কালেকশন, কালেকশনের অভাব নেই ভাই।
দোকানে আসতে হবে ভাই, আপনাকে দোকানে আসতে হবে।
আপনি আসলে আইটেম দেখতে পারবেন, সব ধরনের আইটেম দেখতে পারবেন, আসার দরকার নাই, আপনি ভিডিও কলে দেখেন, ভিডিও কলে ফোন দেন, হ্যাঁ আমি আপনাকে একটা একটা করে দেখাবো,
আচ্ছা, মানে এভাবে ভিডিও কল দিবেন যে ফারুক ভাই এটার দাম কত টাকা, যদি বলে যে এটার দাম 50 টাকা, যদি ভাই আপনি পছন্দ রাখবেন, না হলে আপনি অন্যটা রাখবেন, অন্যটা নেবেন, ঠিক আছে, এভাবে ভিডিও কল দিবেন।
নেওয়ার দরকার না। হ্যাঁ এইটাই, হ্যাঁ এটাই অনেকে মনে করে ভাই। তারপরে এই যে কাঠগোলাপের কাঁকড়া ভাই, এখনো কিন্তু রানিং, এখনো অনেক রানিং চলছে।
দেখেন,
কাঠগোলাপ তো হিউজ পরিমাণে সেল করছি আমরা, হ্যাঁ এখনো দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে।
দেখছেন একদম হোলসেল, আগে ছিল 320, এখন মাত্র 280 টাকা ডজন, 23 টাকা পিস।
কত টাকা ভাই? আচ্ছা, কত টাকা পিস পড়ে তাহলে?
আপনি এক পিস মালের মধ্যে আপনার মনে মিনিমাম 5 টাকা সেভ হবে।
23 টাকা পার পিস। ওকে ভাই, হুম হুম,
তারপরে এই যে ডিজাইন কিন্তু হিউজ ডিজাইন, অভাব নাই, এই যে ডিজাইন, প্রাইস সব সেম।
আচ্ছা, হুম, ঠিক আছে,
এই যে ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন জবা ফুলের, ঠিক আছে।
ওকে, হুম হুম,
তারপরে এই আরেকটা ডিজাইন, এই যে দেখছেন।
চমৎকার ভাই। হুম হুম।
তারপরে এই আরেকটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা, এটা খোলেন তো ভাই, এটা তো নতুন দেখা মনে হচ্ছে, নতুন আইটেম ভাই।
এই ডিজাইনটা একটু
আনকমন ভাই, একটু খুলে দেখেন, এক পিস খুলে দেন, এক পিস খুলে দেখেন।
এই যে দেখেন, এটা একটা আনকমন মাল।
হ্যাঁ, আসলে আনকমন ভাই।
এটা 400 টাকা 420 টাকা ডজন বিক্রি করছে, এখন মাত্র 300 টাকা বিক্রি করছে।
300 টাকা ডর্জন পেয়ে যাবেন অর্থাৎ।
জি ভাই, আমাদের কাছে যখন নতুন কিছু আসবে ইনশাল্লাহ তখন অবশ্যই দাম কমবে, কথা বুঝতে পারছেন?
ওকে ভাই। হুম হুম হুম।
এরপরে আপনি এই যে আরেকটা কাঁকড়া আইটেম, এটা একবার ভিডিওতে ভাই দেখাইছিলাম, এটা হিউজ পরিমাণে চলছে, এখন আমাদের কাছে আর স্টকে নেই ওর থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা কি আইটেম ভাই?
এটা ভাই হানি কোম্পানির ভাই, হানি কোম্পানি এক নাম্বার মাল।
হানি কম্বো। আচ্ছা আচ্ছা।
আপনার হানি কোম্পানি কাঁকড়া নিতে চান, এই যে দেখেন এগুলো ভাই, আমি একটা কথা বলি ভাই, আমাদের কাছ থেকে নিতে হলে আপনি ভালো ভালো শপে যারা দোকানদারি করে আমাদের কাছ থেকে তাদের জন্য আইটেম গুলো বেস্ট ভাই।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি মানে শহর কেন্দ্রিক দোকান
এখন অনেকে ভাই, হ্যাঁ অনেকে বলে যে ভাই আমি ভ্যান গাড়িতে সেল করি, আমার কিছু আইটেম দেন ভাই, আমি এমনি করি, কিন্তু আসলে ভাই ভ্যান গাড়ির আইটেম গুলো আমাদের কাছে পাবেন না, ঠিক আছে?
খুবই কম পাবেন।
হ্যাঁ আমাদের কাছে ভাই আপনি এক্সক্লুসিভ আইটেম গুলো পাবেন, একদম ভালো কোয়ালিটি গুলো।
হুম, দেখেন, এই আইটেম খুঁজে পাবেন আপনি, কষ্ট করে কোথাও পাবেন না।
এই যে দেখেন এই আইটেম দেখছেন আপনি, হ্যাঁ আশা করি আপনি পাবেন না। আপনি আমাদের এখানে এই যে এগুলোর ডিজাইন দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন,
দেখেন ভাই, থাইল্যান্ড থেকে বেশি মাল নামায়, চায়না থেকে বেশি মাল নামায়, এগুলো পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে পেয়ে যাবেন।
এই যে দেখেন, হ্যাঁ আপনি
হুম হুম। নতুন নতুন কালেকশন।
এই যে দেখেন
এটা কি নতুন আসছে ভাই?
এটাও নতুন আসছে ভাই, অনলি 660 টাকা ডজন ভাই, 55 টাকা পিস, দেখছেন মাত্র 55।
আচ্ছা আচ্ছা, 600 মানে 55 টাকা পার পিস। এগুলো পাথর দেওয়া না ভাই?
ডিজাইন আছে, এটা আরো ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা, পাথর দেওয়া, এগুলো 55 টাকা পার পিস পেয়ে যাবেন। নতুন কালেকশনই দেখাচ্ছে আজকে, পুরাতন কালেকশন খুবই কম দেখালাম ভাই।
ডিজাইন আর কো এটা ঢুকে,
হুম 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 হুম
এই যে এগুলো হানি কোম্পানির মাল,
হুম। ওকে ভাই, দেখেন এটা কি খুব হানি কোম্পানি মাল না ভাই?
হানি কোম্পানির মাল ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন।
ভাই আমি আসলে আজকে সবগুলো ভিডিও তো ভালোভাবে দেখাইতেও পারতেছি না, কারণ মালগুলো মাত্র আসছে তো, মালগুলো মাত্র আসাতে ভালোভাবে এগুলো দেখানো পসিবল হইতেছে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এই যে আইটেম দেখছেন।
ওকে, যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আপনি ভাই সবচেয়ে বড় কথা
এই পাশে দেখতেছেন এগুলো কিন্তু খুব পপুলার একটা আইটেম।
ভাই, এগুলো হচ্ছে পপুলার, এটা হচ্ছে যে আপনার বড় বড় অনুষ্ঠানের জন্য হিজাব পেন, শাড়ির পেন, মূলত শাড়ির পেন হিসাবে ইউজ করে এগুলো।
হিজাব ব্যান্ড বোরকার উপরে। হুম হুম। কারে পিন ব্যবহার করা, ইয়েস।
হ্যাঁ এটা আমাদের কাছে ডিজাইন দেখছেন ভাই, আপনি এই পর্যন্ত আমার যতগুলো ভিডিও করছেন এই ডিসপ্লেটা সেম ভাবে দেখছেন না?
এভাবে সেম থাকে,
তাহলে আপনি দেখছেন আমাদের এই আইটেম গুলো এখনো পর্যন্ত স্টক আউট হয় না, মানে আমাদের কাছে চলে বিদায় স্টকে থাকে অলওয়েজ।
স্টক। এগুলো আপনারা ভাইয়ের কাছে কত টাকা থেকে শুরু হয়?
হ্যাঁ এগুলো আমাদের কাছে 70 টাকা পার পিস থেকে শুরু আছে, 70, অনলি 70 টাকা থেকে শুরু করে 80 টাকা পর্যন্ত আছে।
70 টাকা পার পিস। আচ্ছা ভাই, কেউ যদি বলে যে এই দোকানে কোনো দোকানে আমরা এটা 80 টাকা দেখছি, আপনার কাছে কয় টাকা কম পাওয়া যাবে?
হ্যাঁ আমার কাছে আপনি যদি কোথাও যদি এটা মনে করেন এই যে আপনি এটা মার্কেটে 80 টাকার নিচে কেউ আশা করে দিতেও পারবেন না, কিন্তু আমার কাছে আসলে আপনি এটা 75 টাকা পেয়ে যাবেন।
হুম, ঠিক আছে। এখান থেকে শুরু করে এই পর্যন্ত এগুলো কি বলা হয়?
এই যে এই রাবারের কালেকশন, এগুলো চুলের রাবার না, এতগুলো দেখা কোনো চান্স নেই, কেউ দেখাইতে পারবে না এত আইটেম।
আপনার আবার আসলে দেখা না, কোথাও দেখা যায় না
আমাদের আগামী সপ্তাহে আরো নতুন কালেকশন চলে আসতেছে।
ভাই। দ্রুত কয়েকটা রেট বলেন, কেমন লাভ হয় একটু আইডিয়া দেন।
হ্যাঁ এই যে এই মাত্র 400 টাকা প্যাকেট, অনলি 400।
কয় পিস আছে?
এই যে 20 কাঠ 20 টাকা জোড়া, মানে আপনি অবাক হয়ে গেলেন না, এটা আগে 480 টাকা ছিল, এখন 80 টাকা আমি লেস করে দিচ্ছি।
20 কাঠ। আচ্ছা, হুম হুম হুম। ওকে, আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, আরো নতুন ডিজাইন আছে।
এগুলো 20 টাকা কার্ড আছে, 5 টাকা কার্ড আছে, 7 টাকা কার্ড আছে। এই দেখেন, এটা মনে হয় দাম কম না ভাই?
ফারুক ভাই, এটা কত টাকা?
এটা হচ্ছে অনলি 250 টাকা।
মানে 2 টাকা 50 পয়সা কাট পড়বে। যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বারে ফোন করে চলে আসবেন। ভাই কাঠ তো অভাব নাই, নতুন কাঠ দেখান তো ভাই।
এই যে দেখেন, এই যে একটা মাল আসছে, এটা মাত্র 400 টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, হুম হুম, আচ্ছা,
এই যে আরেকটা আইটেম আসছে, এই যে দেখছেন 480 টাকা। তারপরে এই যে আরেকটা আইটেম 480 টাকা।
কয় পিস থাকে ভাই?
এই আরেকটা আইটেম 420 পিস।
20টা কাঠ থাকবে আর কি।
এগুলা আপনার হচ্ছে যে 20 কার্ড 40 পিস থাকবে, 40 পিস।
40 পিস থাকে।
হ্যাঁ, তারপরে এই যে আরো ডিজাইন আছে ভাই, এই যে ডিজাইন দেখছেন।
ওকে ভাই, হুম হুম, চমৎকার।
মূলত কথা হচ্ছে ভাই কোয়ালিটি আছে আমাদের কাছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আসা এই যে ভাই দেখেন, এই কাঁকাগুলো দেখানো হয়নি, এগুলো আপডেট।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র 1080 90 টাকা পিস। এই যে আরেকটা আইটেম নতুন দেখছেন, দেখছেন এই যে আরেকটা আইটেম দেখছেন।
হুম হুম হুম। ভাই যারা সাধারণত আমাদের ভিডিওগুলো দেখে তারা কম দামি ভিডিওগুলো দেখতে অভ্যস্ত, এই দামি আইটেম খুবই কম লোক দেখে।
হ্যাঁ, এই জন্য ভাই এই আইটেমগুলো যাদের প্রয়োজন আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করলে আমি প্রাইসগুলো বলবো।
তবে সেজন্য শহর কেন্দ্রিক দোকানদার যারা রয়েছেন তারা আসেন,
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন আইটেম দেখছেন, এগুলো সব আপডেট ঢুকছে।
পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, সো বন্ধুরা, যারা পূজা উপলক্ষে যারা চকবাজার আসবেন, ভাইয়ের প্রতিষ্ঠান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। ভাই বর্তমানে যারা আসবে তারা তো 2, 3, 5, 10 যা নিতে পারে নিতে পারবে, যারা আসবে না কত টাকার মাল?
হ্যাঁ ইনশাল্লাহ কোনো অসুবিধা নাই, আপনার বাজেট যতটুকু থাকে আপনি নিতে পারবেন। কিন্তু ভাই অনেকে 2000 3000 টাকা চাই, এটা ভাই আমি বলবো যে আপনি আমাদের শপে যদি আসেন 2-3 হাজার টাকারও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু ফোনে ভাই 2-3 হাজার টাকার মাল দিলে আপনারও পোষাবে না, আমাদেরও পোষাবে না।
আচ্ছা,
তো দয়া করে ভাই 2-3 হাজার টাকার জন্য কেউ যোগাযোগ করবে না, মিনিমাম 5000 টাকার জন্য নেন, আপনার জন্য সুবিধা হবে।
মিনিমাম 10, 5, 10
আর সবচেয়ে বড় হচ্ছে যে আমরা দোকানে এসে নেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, যা নিতে পারেন কোনো অসুবিধা নেই।
ইনশাল্লাহ। ওকে,
500 টাকার প্রোডাকশন নিতে পারেন দোকানে আসলে। সেটা হচ্ছে আমাদের দোকানের একদম সুন্দর ঠিকানাটা আমি বলে দিই।
দোকানে এসে নিতে পারবেন
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে, হাতের বাম পাশে ফারুক এন্টারপ্রাইজ। ঠিক আছে, আজকে একটু শরীরটা খারাপ ভাই, ভালোভাবে কথা বলতে পারি না।
ইনশাল্লাহ। আপনার দোকানে আসেন, দোকানে এসে ইনশাল্লাহ।
নেক্সট ভিডিওতে আরো ভালো কিছু দেখাবো ইনশাল্লাহ, সবাই অপেক্ষা থাকবেন।
ভাই ভালো থাকবেন।